নমস্কার, জয় মা তারা। ১২এপ্রিল ২০২৫ মহাপরিবর্তনের দিন। মঙ্গল গ্রহটি প্রবেশ করছে শনির নক্ষত্রে, আর এতে করে তিনটি রাশির ভাগ্যের দরজা খুলে যেতে পারে। আপনিও কি সেই সৌভাগ্যবানদের মধ্যে আছেন? আজকের ভিডিওতে আমি জানাবো এই গ্রহ সংযোগ কাদের জন্য আশীর্বাদ আনবে এবং কাদের জন্য সতর্ক থাকা জরুরি। যদি আপনার রাশি এই তিন রাশির মধ্যে থাকে তাহলে আপনি জীবনের বড় সুযোগ পেতে চলেছেন। আর যদি না থাকে তাও চিন্তা নেই, কারণ এই পরিবর্তন আপনার উপর কেমন প্রভাব ফেলবে সেটা বিস্তারিত বলবো। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আমি উত্তম আচার্য, আমার চ্যানেলের নাম astrologer and Tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীকালে আমি যখনই এমন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখুন, গ্রহদের সেনাপতি হচ্ছে মঙ্গল। এপ্রিল মাসে নক্ষত্রটি পরিবর্তন করবে। তিনি হচ্ছেন পুষ্যা নক্ষত্রে পা রাখবেন, যার শাসক গ্রহ শনি। আসুন জেনে নিই কোন রাশি জাতকদের জন্য মঙ্গল গ্রহের নক্ষত্র গোচরের আগের সময়টি শুভ হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে প্রতিটি গ্রহের বিশেষ তাৎপর্য রয়েছে, যার মধ্যে একটি হলো মঙ্গল। মঙ্গল গ্রহকে গ্রহদের সেনাপতি বলা হয়, যা শক্তি, ভূমি, ভাই, সাহস, বীরত্ব, শক্তি এবং সাহসিকতার কারক গ্রহ। মঙ্গল গ্রহ প্রতি 45 অন্তর তার RashiParivartan করে। এই সময়কালে মঙ্গল গ্রহ 2 থেকে 3 বার গমন করে। বৈদিক ক্যালেন্ডার অনুসারে মঙ্গল গ্রহ ১২এপ্রিল ২০২৫ তারিখে সকাল 6টা বেজে 32 মিনিটে পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে, যেখানে 12টি রাশি 2025 তারিখে সকাল 8টা 55 মিনিট পর্যন্ত অবস্থান করবে। এবং আসুন জেনে নিন এই মঙ্গল নক্ষত্র পরিবর্তনের আগে কোন তিনটি রাশির জন্য ভাগ্যের দরজা খুলে যেতে পারে। পুষ্যা নক্ষত্রের গুরুত্ব সম্বন্ধে প্রথমে আলোচনা করছি। 27টি নক্ষত্রের কথা বলা হয়েছে, যার মধ্যে পুষ্যা নক্ষত্রের হচ্ছে অষ্টম নক্ষত্র স্থান রয়েছে। এই 27টি নক্ষত্রের মধ্যে সবচেয়ে শুভ এবং পবিত্র বলে বিবেচিত হয়, যার রাশি হচ্ছে কর্কট। পুষ্যা নক্ষত্রে নক্ষত্রপুঞ্জের রাজা বলা হয়, যার অধিপতি শনি দেবতা এবং অধিষ্ঠিত দেবতা হচ্ছে বৃহস্পতি। আর এই তিনটি রাশির জন্য খুব ভালো সময়, তার মধ্যে প্রথম যে রাশিটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বৃষ রাশি। মঙ্গল গ্রহের আশীর্বাদ বৃষ রাশির জাতক জাতিকারা প্রচুর সম্পদ পেতে পারেন। যারা তরুণ রয়েছেন তরুণদের জীবনে এগিয়ে যাওয়ার নতুন সুযোগ পাবে। যারা ব্যবসা করছেন ব্যবসায়ীদের অমীমাংসিত চুক্তি সম্পূর্ণ হতে পারে, যা তাদের ব্যবসাকে নতুন দিক নির্দেশনা দেবে। চাকরিজীবীদের নিজস্ব বাড়ি কেনার একটা স্বপ্ন থাকলে সেই স্বপ্ন এপ্রিলের আগেই পূরণ হতে পারে। নেক্সট হচ্ছে কর্কট রাশি। বেকাররা ১২ এপ্রিলের আগে চাকরি পেতে পারেন। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে চাকরিজীবীদের সম্পর্ক আরো দৃঢ় হবে। এছাড়াও আপনার বসও আপনার কাজের প্রশংসা করতে পারেন। বন্ধুদের সঙ্গে বাইরে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। বিবাহিত যারা দম্পতি রয়েছেন সম্পর্কের মধ্যে মধুরতা থাকবে এবং পরিবারের সুখ বজায় থাকবে। যারা অবিবাহিত আছেন ব্যক্তিরা এপ্রিলের শেষের আগে কোনো জীবনের সঙ্গী খুঁজে পেতে পারেন, যারা কর্কট রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বৃশ্চিক রাশি।
বৃশ্চিক রাশি যারা আছেন ব্যক্তিরা এই সময় বসের দেওয়া লক্ষ্য পূরণ করতে পারবেন। এরপর তিনি আপনার বেতন বাড়ানোর কথা ভাবতে পারেন। ব্যবসায়ী যারা রয়েছেন ব্যবসা ক্ষেত্রে আর্থিক সুবিধা পাবেন, যার কারণে তারা তাদের ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। দোকানদাররা তাদের আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন। এপ্রিল মাসের আগেই নতুন যানবাহন বা সম্পত্তি কেনা শুভ হবে। আপনার জীবনসঙ্গী স্ত্রীর সঙ্গে সময় কাটানোর একটি সুবর্ণ সুযোগ পাবেন, যা আপনাদের সম্পর্কের মধুরতা করবে। বয়স্ক ব্যক্তিদের স্বাস্থ্য 12 এপ্রিল 2025 পর্যন্ত স্বাভাবিক থাকবে। তাই আজকে যে তিনটি রাশি নিয়ে আলোচনা করলাম, সেই তিনটি রাশি হচ্ছে বৃষ রাশি, কর্কট রাশি এবং বৃশ্চিক রাশির এই যে মঙ্গল গ্রহের নক্ষত্র এই পরিবর্তন, মঙ্গলের নক্ষত্র শনির নক্ষত্রে, এই যে তিনটি রাশির ক্ষেত্রে কিন্তু বিশাল সাফল্য নিয়ে আসছে 12 এপ্রিলের আগেই। নমস্কার, জয় মাতার। আমার YouTube channel astrologer and Tantra special Uttam Acharjee. অনেকে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীকালে আমি যখন কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নমস্কার, জয় মাতারা।